দেখেন আমি হচ্ছে ফ্রিজে জলপাই রেখে দিছিলাম, এখন এটাকে আচার বানাবো। তো হচ্ছে ফ্রিজে এভাবে হালকা সিদ্ধ করে রেখে দিলে একদম সুন্দর থাকে জলপাই। এখন করলাম জলপাই সিজন না, তো অনেক অনেকটি জলপাই আমি রাখছি, আমি আচার বানাবো। এক একটা জলপাই অনেক বড় বড় জলপাই, ক্যামেরাতে ছোট ছোট লাগছে। এই যে শেষের দিক কিনে আনছিলাম, এগুলো আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো হচ্ছে এখন আমি আচার বানাবো, এটা মিষ্টি আচার বানাবো। এই জলপাই জলপাইয়ের আচার বানাবো। সিদ্ধ করে রাখছিলাম, এখন চটকাবো, চটকায় তারপরে হচ্ছে আচারটা আমি বানাবো। বৃষ্টি পড়ছে বাইরে, একা একা বাসায়। ফ্যানটা ছেড়ে দিলাম, এখন একটু বসবো। রান্না টান্না শেষ করে ফেলেছি। ভালো লাগছে না, ভালো লাগে না।